এগুলো হচ্ছে sound sensor led bulb. রাতে বা অন্ধকারে শব্দ হলে এগুলো অটো জ্বলবে, দিনে বা আলোতে জ্বলবে না। আরও বিস্তারিত জানতে পুরা ভিডিওটা দেখুন।
এই সাউন্ড সেন্সর লাইটগুলো শব্দ হলে অটো জ্বলে উঠবে। যতক্ষণ শব্দ হবে ততক্ষণ জ্বলে থাকবে। শব্দ বন্ধ হওয়ার ত্রিশ সেকেন্ড পর অটো বন্ধ হয়ে যাবে। আবার শব্দ করে দ্রুত অন করা যায়। ট্যাবের পানির শব্দেও জ্বলে থাকে। হাততালি বা দরজায় ঠোকা দিয়ে শব্দ করে অন করা যায়।
দিনে বা আলোতে শব্দ করলে লাইটটি জ্বলবে না। সুইচ অন থাকলেও বাড়তি বিদ্যুৎও খরচ হবে না।
রাতে বা অন্ধকারে শব্দ করলে লাইটটি অটো জ্বলবে, কিছুক্ষণ পর অটো বন্ধ হয়ে যাবে। দারাজের Metro Bazaar স্টোরে পাবেন এই সাউন্ড সেন্সর লাইটটি। এই সাউন্ড সেন্সর লাইটটার ভিতরটা খুবই সিম্পল। এলইডি চিপের একটা উন্নত মানের সার্কিট থাকে এবং এর নিচে একটা স্পিকার থাকে। সার্কিটটা সহজে গরম হয় না, যার ফলে টিকে বহুদিন। এই সেন্সর লাইটটির লাইফ টাইম দুই বৎসর।
কিভাবে সেট করতে হয়? এটা সেট করতে এক্সট্রা কিছুই করা লাগে না, বাসার নর্মাল হোল্ডারে লাগিয়ে দিলেই হবে। তবে পিন এবং প্যাচ দুই টাইপের থাকে, আপনার বাসার হোল্ডার অনুযায়ী অর্ডার করবেন।
বাসায় ছোট্ট সোনামণি থাকলে এটা ব্যবহার করতে পারেন। বাচ্চার কান্নার শব্দে অটো জ্বলে উঠবে।
তাছাড়া বাসার প্রধান ফটক, পার্কিং, ব্যালকনি, বাগান, খামার ইত্যাদি স্থানে ব্যবহার করতে পারবেন।